শুভ দুপুর বন্ধুরা। আজকে দুপুরের মেনুতে আছে গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে নিয়েছি লেবুর টুকরো একটু, আর নিয়েছি আলু ভাজা, গোল গোল করে আলু ভেজেছি, আর সঙ্গে নিয়েছি করলা ভাজা। দেখতে পাচ্ছ বেশ মুচমুচে করে করলা ভাজা করেছি। এই মুচমুচে করলা ভাজা আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, তাই এরকম করেছি। দুটো থালায় ভাত বেড়েছি, এদিকে কাঁসার থালাটায় মেয়েকে দিয়েছি, আর এদিকে স্টিলের থালাটায় আমি নিয়েছি। এদিকে তো দু রকমের ভাজা দেখালাম। আর আজকের মেনু হচ্ছে স্পেশাল মেনু যেটা, সেটা হচ্ছে এই যে চিকেন কষা। দেখতে পাচ্ছ চিকেন কষা করেছি, কোনো আলু টালু দিইনি, শুধু চিকেন কষা হয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ভাত, আলু করলা ভাজা আর চিকেন কষা। তো চলো খাওয়া যাক, শুরু করি।